আজকে দুপুরবেলা বাড়িতে সবাই বলল যে শাহী টুকরা খাবে। তো এখন পর্যন্ত আমরা কোনোদিনও বাড়িতে শাহী টুকরা বানাইনি। অনেক সময় আমরা রেস্টুরেন্টে খেতে গেলে খাওয়ার শেষে দেখা যেত যে শাহী টুকরা ওনাদের মেনু কার্ডে থাকতো, ইচ্ছা হলে তখনই খেয়ে নিতাম। আমি বাংলাদেশে খুব দেখেছি যে ঈদের সময় বা বাড়িতে কাউকে যদি কোনো গেস্ট নিমন্ত্রণ করা হয়, ডেজার্টে এই শাহী টুকরাটা বানায়। ডেজার্টের জন্য এই শাহী টুকরাটা একদম পারফেক্ট। মিষ্টি, দই আমরা সবকিছু মাঝে মধ্যেই খেয়ে থাকি, বাট ভিন্ন রকম যদি আমরা কিছু খেতে চাই, এই শাহী টুকরা, তারপর শাহী শ্যামাই বা মালাই রোল, এগুলো কিন্তু একদম পারফেক্ট। আমি ভেবেছিলাম যে শাহী টুকরা বানানোটা মনে হয় অনেক কঠিন, অনেক সময়ের ব্যাপার, বাট যখন বানালাম তখন দেখলাম তিরিশ মিনিটেই কারো ইচ্ছা হলে এই শাহী টুকরা বানিয়ে বাসায় খেতে পারবে। শাহী টুকরা বানানোর জন্য ফার্স্টে দুধটাকে ভালো মতো জাল দিয়ে নিতে হবে। তো আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর তার সাথে আমার কিছু হলো লাগবে। তো আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম বাদামই ছোট ছোট টুকরা করে কেটে রেখেছি। আর সাথে দুধটাকে ঘন করার জন্য আমি এখানে তিন চামচ পাউডার মিল্কের মধ্যে এক হাতে দুধ দিয়ে এটাকে একটু গুলিয়ে এখন যেই দুধটা জাল দিচ্ছিলাম সেখানে মিশিয়ে দিব। মিশিয়ে এটাকে এখন ভালো মতো আর একটু জাল দিব। কেউ যদি ইচ্ছা হয় তাহলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারে। আমার কাছে কনডেন্স মিল্ক ছিল, কিন্তু আমি যেহেতু এখানে গুঁড়া দুধ দিচ্ছি তার জন্য আর এক্সট্রা করে কনডেন্স মিল্কটা দেইনি। তারপর কালারটা এবং শাহি টুকরাটা খুব সুন্দর স্মেলের জন্য আমি এখানে কিছু জাফরান দিয়ে দিয়েছি আর অল্প করে বাদাম কুচিগুলো দিয়ে দিলাম। এতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। অনেকে এটাতে হলো এলাচি পাউডারও দেয়, কিন্তু আমাদের এখানে কোনো দুধের বা মিষ্টি জাতীয় কিছুতে এলাচি পাউডারটা পছন্দ করে না বলে আমি আর কোনো কিছুতে এই এলাচি পাউডারটা দেই না। আর আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। দুধটাকে আর একটু ভালো মতো ফুটিয়ে নিব। নিয়ে যখন দুধটার কালারটা আর দুধটা একদম ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিব। এবার আমার দুধটা একদম ঘন হয়ে গেছে, আর এটা এখন নামিয়ে নিলে দুধটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। আর এখন আমি একটা চিনি শিরা বানিয়ে নিব। আমি এখানে দুই কাপ জলে দুই চামচের মতো চিনি নিয়েছি আর অল্প কয়েকটা জাফরানও দিয়ে দিচ্ছি, তাতে কালারটা খুব সুন্দর আসবে। আর যেহেতু সবাই মিষ্টি খেতে একটু কমই ভালোবাসে, যার জন্য এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি শিরায়। কে চাইলে এখানে চিনির পরিমাণ বেশিও দিতে পারে, মানে দুই কাপ জলে তোমার হাফ কাপের উপর চিনি দিতে পারে, তাহলে শিরাটা অনেকটা ঘন হবে আর একদম মিষ্টি হবে। তো আমি হলো প্যানের মধ্যে ঘিটা বসিয়ে দিয়েছি, ঘিটা গরম হওয়ার জন্য। আর আমি পাউরুটিগুলোকে স্লাইস করে কেটে দিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে পাউরুটিগুলো খুব সুন্দর করে ভেজে নিব। অনেকে এখানে ডাইরেক্ট ঘিয়ে না ভেজে ঘি আর তেল মিক্সড করেও ভাজা যায়, আবার অনেকে এক চামচ ঘি দিয়েও কিন্তু এই পাউরুটিগুলো ভাজতে পারবে, কিন্তু হালকা হিটে ভাজবে, তাহলে পাউরুটিগুলো একদম মচমচা হবে আর গোল্ডেন ব্রাউন হলেই পাউরুটিগুলো তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদম পাউরুটিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে আর মচমচাও হয়েছে। তো এখন আমি পাউরুটিগুলোকে শিরায় এপাশ ওপাশ করে ডুবিয়ে উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু চিনি শিরার মধ্যে একদম ডুবিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পাউরুটিটা বেশি নরম হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবে, যখন পাউরুটিটা চিনি শিরার মধ্যে ডুবাবে তখন নয় পাউরুটি আর নয় হলো চিনি শিরা, যে কোনো একটা যেন হালকা একটু গরম থাকে, তাহলে পাউরুটির ভিতরে তোমার শিরাটা খুব ভালো মতো ঢুকবে।
আর এই তো আমি প্রত্যেকটা পাউরুটি হলো চিনি শিরায় ডুবিয়ে নিয়েছি। তারপর আমি যেই মালাইটা বানিয়েছিলাম সেটা উপর দিয়ে কোটিং করে দিচ্ছি। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা রাত্রে যে কোনো খাবারের সাথেই এটা খেতে পারবো। কেউ ইচ্ছা করলে এটা বানানোর সাথে সাথেই খেতে পারে, আর নয় হলো দুই তিন ঘন্টা ফ্রিজের মধ্যে ঠান্ডা করে তারপরও খেতে পারে। দুইটা খেতেই কিন্তু খুব ভালো লাগে। তো এই তো রেডি হয়ে গেছে আজকে সবার পছন্দের এই শাহী টুকরা। অনেক দিন ধরেই সবাই চাচ্ছিল বাড়িতে আমরা শাহী টুকরা বানাবো, হচ্ছিলই না। তো প্রথমবার বানিয়েছি, আর প্রথমবার যে এতটা ভালো হবে এটা আমাদের জানা ছিল না। সবাই মিলে এখন রাত্রের খাবারটা খেয়ে নিচ্ছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।